আপনারা দেখেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে খুনি হাসিনা সাজা দিয়ে জেলখানায় ভরে রেখেছিল। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে অন্যায়ভাবে সাজা দিয়ে বাংলাদেশ থেকে তাকে এখানে যাতে রাজনীতি করতে না পারে, বিদেশে যেতে বাধ্য করা হয়েছিল। তার পরবর্তীতে আপনারা দেখেছেন, একটি মামলায় ওই দেশনায়ক তারেক রহমানকে বেকসুর খালাস দিয়েছিল, সেই বিচারক কিন্তু বাংলাদেশের মাটিতে থাকতে পারেনি। এটা বললাম এই কারণে, কি পরিমাণে অন্যায়, অবিচার, অত্যাচার করেছে বিএনপি সহ বাংলাদেশের মানুষের উপরে এই খুনি হাসিনা, সেটা বোঝানোর জন্য এই কথাটি বললাম। আপনারা দেখেছেন, ওই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বাংলাদেশের মাটিতে থাকতে পারেনি। বাংলাদেশের মাটিতে ততক্ষণ থেকেছিল যতক্ষণ তিনি ওই খুনি হাসিনার কথা শুনেছে। যখনই খুনি হাসিনার কথা শুনেননি, তখনই তিনি আর বাংলাদেশের মাটিতে থাকতে পারেনি। যাই হোক বন্ধুরা আমার, আমাদের প্রিয় নেতা মঈন খান সাহেব বক্তব্য দিবেন। আমি শুধু একটি কথাই বলতে চাই, গত পাঁচই আগস্ট আমাদের সহযোদ্ধাদের রক্তের বিনিময়ে ওই স্বৈরাচার মুক্ত হয়েছে বাংলাদেশ, ফেসিস্ট মুক্ত হয়েছে।